পৃথিবীর মূলে একজনই বসে আছেন, তিনি হলেন ভগবান বা ঈশ্বর। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ গীতায় কেন কেন বলেছেন গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর? অর্থাৎ এক গুরুর মধ্যে ত্রিদেব বাস করেন। গুরু আর ভগবানের মধ্যে কে বড়? গুরু শব্দের অর্থ কি? গু শব্দে অন্ধকার, রু শব্দে নাশ। অর্থাৎ গুরু যিনি অন্ধকার নাশ করেন। আপনাদের একটি কাহিনী বলছি। একজন জমিদারের একটি মাত্র মেয়ে ছিল, নাম ছিল তার হৈমবতী। সে ছিল ভগবান বিষ্ণুর উপাসক। বাড়ির পাশেই তার বাবা তার জন্য একটি বিষ্ণু মন্দির করে দিয়েছেন। হৈমবতী সেখানে রোজ পুজো দিত, নয়নের জল দিয়ে তার প্রভুর চরণ ধুয়ে দিত আর প্রভুর কাছে প্রার্থনা করে বলতো, হে প্রভু, কৃপা করে তুমি একবার আমাকে দেখা দাও। চোর এক সাধু সেজে মন্দিরের সামনে এসে দাঁড়ায়। তখন হৈমবতী বিষ্ণুর চরণ ধরে কাঁদছে ও বলছে, দেখা দাও ঠাকুর, একবার দেখা দাও। এদিকে সাধু বেশে চোর ভাবলো এটাই মোক্ষম সময়। তাই সে হৈমবতীকে ডেকে বলল, মাগো একটু জল দেবে মা? ও বলল, দাঁড়ান বাবাজি, আমি জল এনে দিচ্ছি। জলের গ্লাস হাতে নিয়ে সেই সাধু বলল, মাগো তোমার হাতের জল খাওয়ার আগে আমাকে বলো তো, তুমি কি দীক্ষা নিয়েছো, গুরু ধরেছো? হৈমবতী বলল, না সাধু বাবা, আমি তো কোনো গুরু ধরিনি এবং দীক্ষাও নিইনি। এবার সাধু বলল, তাহলে তো আমি তোমার হাতে জল কিছুতেই খেতে পারবো না। হৈমবতী বলল, কিন্তু বাবাজি, আমি তো ভগবান বিষ্ণুদেবকে রোজ পুজো করি। সাধু বলল, তুমি কি ভগবান বিষ্ণুর সাক্ষাৎ দর্শন পেয়েছো? হৈমবতী বলল, না বাবাজি। সাধু বলল, পাবে কি করে? তার জন্য তোমার যে গুরু ধরতে হবে মা, তার কাছ থেকে দীক্ষা নিতে হবে, তাহলেই তুমি ভগবান বিষ্ণুর দর্শন পাবে। হৈমবতী তখন বলল, বাবাজি আপনি আমার গুরু হয়ে যান না, আমায় দীক্ষা দিন। সাধু মনে মনে ভাবলো, এটাই তো আমি চাইছিলাম। এবার সাধু বলল, এভাবে তো দীক্ষা দেওয়া যায় না মা, তার জন্য নির্জন জায়গার দরকার, সেই জন্য তোমাকে আমার সাথে ওই পাশের জঙ্গলে যেতে হবে। এটা শুনে হৈমবতী বলল, আমার গুরুর দর্শন পাওয়ার জন্য আমি সব জায়গায় যেতে রাজি। তখন সাধু বলল, দীক্ষা নিতে গেলে কাউকে জানানো যাবে না, তাহলে কিন্তু দীক্ষার কোনো ফলই পাবে না। আর দীক্ষা নিতে গেলে তোমাকে অনেক সোনার গহনাগাটি সাথে নিতে হবে, সেগুলো ভগবানকে অর্পণ করতে হবে। সাধুর কথা মতো বাড়িতে গিয়ে অনেক গহনা নিয়ে আসলো আর সাধুর সাথে জঙ্গলে চলে গেল। জঙ্গলে নিয়ে গিয়ে হৈমবতীকে একটি গাছের সাথে ভালো করে বেঁধে সাধু বলল, মা আমি তোমায় বাঁধলাম এবং আমি তোমাকে না খোলা পর্যন্ত যেন কেউ তোমার বাঁধন না খোলে, আর মনে মনে জয় শ্রী হরি বলতে থাকবে, এটাই তোমার দীক্ষা মন্ত্র, আর আজ থেকে আমি তোমার গুরু।
হৈমবতী বলল, যেমন আপনি বলবেন তেমনই হবে গুরুজি। এরপর সেই সাধু সব গহনা নিয়ে পালিয়ে যায়। হৈমবতী তার গুরুজির কথা মতো হরিনাম জপ করতে লাগলো। এদিকে বেলা গড়িয়ে প্রায় বিকেল হয়ে এলো। মেয়ে ঘরে ফিরছে না দেখে জমিদার মশাই মন্দিরে গেলেন। গিয়ে দেখলেন মন্দিরে কেউ নেই। চারিদিকে লোকজন পাঠালেন এবং নিজেও বেরিয়ে পড়লেন মেয়েকে খুঁজতে। খুঁজতে খুঁজতে জঙ্গলে গিয়ে দেখলেন তার মেয়ে জঙ্গলের মধ্যে একটি গাছের সাথে বাঁধা অবস্থায় আছে। তাড়াতাড়ি মেয়েকে বাঁধন মুক্ত করতে গেলেন, কিন্তু হৈমবতী বাবাকে বাধা দিলেন, বাবা তুমি আমার বাঁধন খুলো না। জমিদার বললেন, কেন মা? তখন তার মেয়ে বলল, এই বাঁধন আমার গুরুজি এসে খুলবে, এটা তার নির্দেশ। মেয়ে বলে, বাবা তুমি চিন্তা করো না, আমার গুরু এবং প্রভু আমার সঙ্গেই আছেন, কিছুই হবে না আমার, তুমি বাড়ি চলে যাও। মেয়ের জেদের কাছে জমিদার হেরে গেলেন এবং বাড়িতে ফিরে আসলেন। এদিকে ভগবান বিষ্ণুদেব দেখলেন তার মন্দিরে আজ কেউ পুজো দিচ্ছে না, আরতিও হচ্ছে না। তাই তিনি নারদকে বললেন, দেখো তো হৈমবতী কোথায়? নারদ বললেন, প্রভু সবই তো আপনার জানা, হৈমবতী তো জঙ্গলে একটি গাছের সাথে বাঁধা অবস্থায় আছে। এক চোর সাধু সেজে গুরু হয়ে তাকে বেঁধে রেখে গেছে। ভগবান বললেন, তুমি এক্ষুনি যাও, তুমি তাকে মুক্ত করো। ভগবানের কথা মতো নারদমুনি জঙ্গলে গিয়ে হৈমবতীকে দর্শন দিলেন। হৈমবতী তাকে দেখে বাঁধা অবস্থায় প্রণাম করলেন। নারদ বলল, তুমি জানো আমি কে? হৈম বলল, জানি তো, আপনি দেবর্ষি নারদ। নারদ তখন হৈমবতীর বাঁধন খুলতে গেলেন। মেয়েটি বলল, মুনিবর আপনাকে অনুরোধ করছি, আপনি আমার বাঁধন খুলবেন না। নারদ বলল, কেন? হৈম বলল, এই বাঁধন আমার গুরু এসে খুলবেন। নারদ বলল, সে আর আসবে না মা, কারণ সে একটা চোর, সে তোমার সব গহনাগাটি নিয়ে পালিয়ে গেছে। মেয়েটি বলল, না না, তা কি করে হয়? তিনি বলেছেন যখন ঠিক আসবেন এবং আমার বাঁধন খুলবেন। অগত্যা নারদ মুনি সেখান থেকে চলে গেলেন। ভগবান বিষ্ণুদেবের কাছে গিয়ে তিনি সমস্ত ঘটনা জানালেন। সব কথা শোনার পর ভগবান নিজে নারদকে নিয়ে জঙ্গলে গেলেন। গিয়ে চতুর্ভুজ রূপে হৈমবতীর সামনে দাঁড়ালেন। হৈমবতীর সব আশা পূর্ণ হলো। ভগবানকে সে প্রণাম জানালো। ভগবান বলল, হৈমবতী এবার চলো আমরা যাই। এই বলে হৈমবতীর বাঁধন খুলতে গেলেন। হৈমবতী বললেন, প্রভু আমার একটা অনুরোধ আছে, আপনি আমার বাঁধন খুলবেন না, কারণ আমার গুরু নিজে এসে এই বাঁধন খুলবেন বলেছেন। ভগবান একটু মুচকি হেসে বললেন, মা আমি নিজেই ভগবান, আমি নিজে বাঁধন খুলতে চাইছি আর তুমি বলছো খুলবেন না। তখন হৈমবতী বলল, সব বুঝলাম ঠাকুর, কিন্তু ওই গুরু যদি আমাকে না বেঁধে যেতেন তাহলে আমি আপনার দর্শন পেতাম না ঠাকুর। ওই গুরুর কারণে আমি জগৎ গুরুর দেখা পেলাম, তাই সেই গুরুই আমার এই বাঁধন খুলবেন। এটা শুনে ভগবান বললেন, বা হৈমবতী, তোমার গুরুর প্রতি একনিষ্ঠ ভক্তি দেখে আমি ভীষণ খুশি হলাম।
এরপর ভগবান তখন নারদকে বললেন, যাও ওই সাধুবেশী চোরকে ধরে নিয়ে এসো। চোরটি ভগবানের চরণে লুটিয়ে পড়ে কাঁদতে কাঁদতে বলল, প্রভু, আমি না বুঝে তোমার ভক্তকে কষ্ট দিয়েছি, আমাকে ক্ষমা করে দাও প্রভু। ভগবান বললেন, তা পরে হবে, আগে তুমি মেয়েটির বাঁধন খোলো। চোরটি মেয়েটির বাঁধন খুলে দিল। হৈমবতী ভগবানকে বলল, এবার আমাকে বলুন প্রভু, আমি কাকে বড় আসনে বসাবো, আপনাকে না আমার গুরুকে? এবার বিষ্ণুদেব বললেন, তাহলে শোনো, এই গোটা জগৎ সংসারের মালিক হলাম আমি, আমাতেই সৃষ্টি হয়, আবার আমাতেই লয় হয়। কিন্তু সেই সর্বশ্রেষ্ঠ আমাকে পেতে গেলে এই পার্থিব জগতে গুরুর অবশ্যই প্রয়োজন। গুরুই ভগবানকে পাওয়ার পথ বলে দেয়। সেই কারণে এই মায়ার জগতে গুরুই শ্রেষ্ঠ। এখানে ভগবান নিজেই গুরুকে বড় করলেন। যিনি গুরু তিনি ভগবান, অতএব দুই সমান। কিন্তু তার জন্য সদ্গুরু হতে হবে, যে জানবে আমার কাছে পৌঁছানোর সঠিক পথ কোনটা। একজন সদ্গুরুকে অনুসরণ করতে পারলে, তার দেখানো পথে চলতে পারলে তবেই শ্রেষ্ঠ আসন লাভ করা যায়।